চলে এলাম, তাড়াতাড়ি জয়েন্ট হও প্লিজ, তাড়াতাড়ি জয়েন্ট হও।
কোনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কয়েছে, আমি দাঁড়িয়ে পড়েছি। আর একটা ফালতু লোক আছে যেটা নেবু রঙের জামা গায়ে দিয়ে মনে করছে কি বলবি, আমি কি বলবো, বাপেরা দাঁড়িয়ে আছে, মায়েরা দেখছে, কি বলবো।
হুম,
পুলিশগুলো হাসছে। এখানটা মিটিং করবে হুম, এই জন্য বোধহয় পুলিশ এসেছে।
জানি না আমি ওসব, জানি না। চলো বন্ধুরা কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। চলো বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাদের সঙ্গে গল্প করবো বলে এলাম, তাড়াতাড়ি কমেন্ট করো। দেখবে বন্ধুরা আমাদের এখানে পুলিশ এসেছে ভোটের ব্যাপারে, দেখবে দেখাচ্ছি। এই দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে পুলিশ, দেখতে পাচ্ছ? দেখো আমাদের এখানে পুলিশ এসছে। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি, তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। বলো বলো তাড়াতাড়ি বলো, কার কি প্রশ্ন আছে বলো। দুজন জয়েন্ট হয়েছে, আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। কেন পুলিশ এসছে? ওই ভোটের ব্যাপারে মিটিং হবে মনে হয়, ওই জন্য পুলিশ এসছে। দেখবে বন্ধুরা পুলিশ এসেছে আমাদের এখানে। দাঁড়াও তোমাদের দেখাই আমি, হ্যাঁ ওই দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ? ওই দেখো কি কি ওদের উলবাড়িতে নাকি রে? ওদের উলবাড়ি নিয়ে কী করবে তোমরা? ওরা মিটিং করতে এসছে, উল্টো পাল্টা বলো না, দেবে কোনো। কেমন আছো বন্ধুরা বলো, কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো, তাড়াতাড়ি জয়েন্ট হও। ও ভালো আছো? Thank you, ভালো থেকো। এই গরমেতে সবাই তো খারাপ আছে, শুনলাম তোমরা ভালো আছো, শুনেও ভালো লাগলো। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থেকো।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে জানাও, তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে দেখো হাওয়া চালাচ্ছে, আবার আবার বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে নাকি প্রচুর ঝড় চালাবে। তোমাদের চিন্তা নেই, আমাদের প্রচুর চিন্তা। ভাঙা ঘর, ঘর ভেঙে যাবে, প্রচুর ঝড় জ্বালাবে বন্ধুরা। কি কি লিখেছে? তো ভালো, আমি খারাপ। কে খারাপ? তোমরা ভালো। কি বলতে চাইছো? তোমরা খারাপ? তোমরা খারাপ হবে বন্ধুরা, তোমরা ভালো। তোমাদের আবার ভালো থাকতে হবে। কি আমার কি তোমার কি মানে বুঝতে পারলাম না কি বলছো তোমরা। শুনছি প্রচুর নাকি ঝড় জল হবে, কি হবে জানি না। আমার ঝড় হলে প্রচুর ভয় পাই। কার কার ঝড় হলে ভয় পায় কমেন্টে জানাও। আমার যত পারে জল হোক কিচ্ছু হবে না, ঝড় উঠলেই প্রচুর ভয় পায় বন্ধুরা। পুলিশগুলো ওখানেই দাঁড়িয়ে আছে। বলো কোথা থেকে লাইভটা দেখছো বলো। কি আমাদের ছাদটা ঘোরা, তোমাদের কি ভাঙা ঘর তোমাদের? হ্যাঁ তোমাদের ছাদ আছে, আমাদের ছাদ নেই, আমাদের ভাঙা ঘর। সত্যি তোমাদের ঠিকানাটা বলো, তোমাদের বাড়ি কোথায়? তাহলে তো যাবো তোমাদের বাড়িতে। বলছে তাহলে আমাদের বাড়িতে চলে এসো। ধন্যবাদ। কেউ বলে না গো এভাবে, তোমরা বলেছো মানে তোমাদের বাড়িতে চলে যাবো। ঠিকানাটা বলো, কোথা দিয়ে যাব, কিভাবে যাব, ঠিকানা বলতে হবে তো। কোথায় গেলে? তোমাদের বাড়ি কোথায় বলো, কিভাবে যাব সেটা তো বলতে হবে।
বন্ধুরা বলছে তোমাদের ভাঙা বাড়ি, আমাদের বাড়িতে চলে আসো। যাবো তো আমার বাড়ি। হ্যাঁ তোমার বাড়ি যাবো তো, বুঝতে পারছি। তোমাদের বাড়িটা কোথায় বলবে তো? বলছে আমাদের বাড়ি চলে এসো। আমার বাড়ি, হ্যাঁ যাবো, বলো কোথায় তোমার বাড়ি বলো, বলো তাড়াতাড়ি, তাহলে আমি যাবো। বলো তোমাদের বাড়ি কোথায় বলবে তো? কোথা থেকে দেখছো লাইভটা বলো, তাড়াতাড়ি বলো। ও লিখেছে কি, আমাদের বাড়ি উলুবেড়িয়ায়। উলুবেড়িয়ায় তো আমাদেরও বাড়ি। উলুবেড়িয়া কোন জায়গাটায় বলতে হবে তো। কি আমার বাড়ি? ও তোমার বাড়ি উলুবেড়িয়ায়, ঠিক আছে। আমার বাড়ি তো উলুবেড়িয়ায়। উলুবেড়িয়া কোন জায়গায় এবার বলো? তোমাদের গ্রামের নাম কি? উলুবেড়িয়া গ্রামের নাম বলো। আমাদের যেমন উলুবেড়িয়া, আমার বাড়ি হচ্ছে কি বলছে, ও মাই গড, বলছে গালে হাত দিয়ে খুব সুন্দর লাগছে। Thank you সুন্দর বলার জন্য। প্রচুর চিন্তা বন্ধুরা, তাই তো গালে হাত দিয়ে বসে আছে। উলুবেড়িয়া থেকে লাইভটা দেখছো, thank you দেখার জন্য আমার লাইভটা। বেশি বেশি বন্ধুদের ঘরে শেয়ার করো। বললে না তো উলুবেড়িয়া কোন জায়গায়? উলুবেড়িয়ায় তো বললাম আমারও বাড়ি। বন্ধুরা বলো উলুবেড়িয়া কোন জায়গায় বাড়ি তোমাদের?
আজকে আমাদের এখানে মিটিং আছে ভোটের ব্যাপারে। উলুবেড়িয়ায় বুঝতে পারছি তো, উলুবেড়িয়ায় উলুবেড়িয়া কোন জায়গায় বলতে হবে তো। উলুবেড়িয়ায় উলুবেড়িয়ায় তো ছোটো না, উলুবেড়িয়াটা অনেক বড়, ওখানে অনেক জায়গা আছে। উলুবেড়িয়ায় আড্ডির মোড়, নোনা, গরুহাটা, অনেক আছে, অনেক অনেক। কোন জায়গা সেটা তো বলতে হবে, সেইভাবে তো যাবো। কীভাবে যাবো তাহলে? খালি উলুবেড়িয়ায় গিয়ে খালি খুঁজবো নাকি কালীবাড়িতে গিয়ে? হুম বন্ধুরা, তোমাদের জন্যই চিন্তা হচ্ছে বন্ধু, খুব চিন্তা হচ্ছে তোমাদের জন্য। এত গরম পড়েছে, ভাবছি আমাদের আমার বন্ধুগুলো সব কেমন আছে, তাই জন্যই তো চিন্তা হচ্ছে। বলো, তারপরে বলো, কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দেবো বলেই তো বসে আছি। আচ্ছা ঠিক আছে, উলুবেড়িয়ায় গিয়ে বলবো। উলুবেড়িয়া গেলেই দেখতে পাবো তো, ঠিক আছে উলুবেড়িয়ায় যাবো। বলো তারপরে। ও উলুবেড়িয়া কালীবাড়ি। দেখো বন্ধুরা, আমাদের এখানে মাইক দিয়েছে, ওই যে পুলিশ এসছে, মিটিং হবে ওই জন্যে। দেখবে পুলিশটা, সব কটা পুলিশ চলে গেছে, একটা পুলিশ দাঁড়িয়ে আছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখেছো বন্ধুরা, পুলিশ দাঁড়িয়ে আছে। শুনতে পাচ্ছ গান বন্ধুরা? এই গানটা কার কার পছন্দ কমেন্টে জানাও। এই গানটা আমার ফেভারিট গান, দেশ স্বাধীনের গান। বলো বন্ধুরা বলো।
বলো, কেমন আছো বন্ধুরা বলো। ওকে, খুব ভালো আছো? ভালো থাকাই ভালো। ভালো থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে শুধু ঠান্ডা ঠান্ডা জিনিস খেও, পেট ঠান্ডা করতে হবে, শরীর ঠান্ডা করতে হবে।
शुभ्रज्योत्स्ना पुलकितयामिनी फुल्लकुसुमिता द्रुमदलशोभिनी। सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरम्।
বলো বলো, তারপরে বলো, তাড়াতাড়ি বলো। বলছে গানটা হেভি হচ্ছে। এই গানটা সবারই ভালো, এটা আমাদের দেশের নিয়ে গান, এটা ভালো হবে না, ভারত মাতার গান। এই গানটা তো আমার ফেভারিট, খুব ভালো লাগে। আমার ঘরে বক্স আছে, আমি এই গানটা খুব শুনি চালিয়ে, খুব ভালো লাগে। এই গানটা ভালোবাসে না এমন কোনো লোক নেই ভালোবাসে না।
कमला वाणी नमामि कमलाम् अमलाम् अतुलां सुजलां सुफलां मातरं श्यामलां सरलां पुष्टां पुष्टां धरणीं धरणीं मातरं वन्दे।
এক কাপ চা, বন্ধুরা বলছে এক কাপ চা খাওয়াবে, আমার বাড়িতে এলেই আমি খাওয়াবো। এত দূর দিয়ে চা খাওয়ানো যায়? আমার বাড়িতে এসো, এলে আমি সবাইকে চা খাওয়াবো। গরিব হতে পারি, এতটাও গরিব নয় যে বন্ধুদের এক কাপ চা খাওয়াতে পারবো না। কিছু না দিতে পারলেও চাটা খাওয়াতে পারবো।
Hello hello my testing, hello check. আজ বহিরা
ভুলে গেছে।
দোকানপাড়ায় ভারতীয় জনতা পার্টির আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে একটি স্ট্রিট কর্নার অর্থাৎ পথসভা হচ্ছে। আর কিছুক্ষণ পরে আমাদের পথসভার কাজ শুরু হবে।
বলো বন্ধুরা, তাড়াতাড়ি বলো, আমাদের এখানে মিটিং হচ্ছে আজকে।
সেই উদ্দেশ্যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আপামর জনসাধারণকে আমাদের পার্টির তরফ থেকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই পথসভায় উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাই।
এখানে মিটিং হচ্ছে, তাড়াতাড়ি এসো। মুড়ি আর আলুর দম খাওয়াবে সবাইকে।
আজ আমরা যে সভার আয়োজন করছি, আমরা সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান জানাই, আবার
এসো বন্ধুরা, তাড়াতাড়ি এসো, অনেক সময় হয়ে গেল। আমি এবার লাইভ থেকে বেরিয়ে যাব। কৃষ্ণ প্রশ্ন থাকলে তাড়াতাড়ি করতে পারো, তাড়াতাড়ি প্রশ্ন করো।
আবার বৃদ্ধ বনিতা সমস্ত চেতনা সম্পন্ন মানুষ যাতে আমাদের এই সভায় উপস্থিত হন, তার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা জানেন, ইতিমধ্যে দু দফায় লোকসভা নির্বাচন হয়ে গেছে, সামনে তৃতীয় দফা শুরু হবে।
আজকে বন্ধুরা, আজকের লাইভটা এতটাই। যদি ভালো লাগে লাইক করে কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আপনারা সবিশেষ অবগত আছেন, আমাদের এই কেন্দ্রের ভোট হবে কুড়ি তারিখে।
আজকের মতো বাই।
সেজন্য সমস্ত দলই নিজ নিজ প্রস্তুতি পর্ব নিচ্ছে। সেই উদ্দেশ্যে আমাদেরও দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপিও তার কর্মসূচি।
বলো বলো, কিছু বলার থাকলে বলো।
আমাদের শুভানুধ্যায়ী, সমর্থক এবং শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষকে আমরা আহ্বান জানাই যাতে সুষ্ঠুভাবে এই ভোট সম্পন্ন হয়।
লাইভ থেকে বেরিয়ে যাবো বন্ধুরা, তাড়াতাড়ি বলো কিছু বলার থাকলে।
সকলের সহযোগিতায় এই কাজ সম্পন্ন হবে।
ঠিক আছে বন্ধুরা, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। আবার কালকে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমি লাইভে আসবো। আজকের মতো বাই।
আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলে, টিভিতে, খবরের কাগজে পাচ্ছেন, নানা রকম দুর্নীতির খবর পাচ্ছেন।